আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামল করণদিঘি ব্লকের রহটপুর হাই মাদ্রাসার ছাত্রছাত্রী ও প্রাক্তনীরা। বুধবার বিদ্যালয় ছুটির পর এই মাদ্রাসার সামনে থেকে এক প্রতিবাদ মিছিল বেরোয়। সেই প্রতিবাদ মিছিল পুরো দোমোহনা পরিক্রমা করে। প্রতিবাদীরা জানিয়েছেন, আরজিকর হাসপাতালের কর্তব্যরতা মহিলা চিকিৎসককে খুন করা হয়েছে। হাসপাতালের মতো নিরাপদ স্থানে একজন মহিলা চিকিৎসক খুন হয়ে গেলেন। সেই ন্যক্কারজনক ঘটনাতে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সেদিন রহটপুর হাই মাদ্রাসার প্রাক্তন ছাত্র তাহেবুল ইসলাম কি জানিয়েছেন শুনুন।
এই রাজ্য তথা গোটা দেশ জুড়ে যে নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণ, হত্যা অনবরত চলছে, তারই প্রতিবাদে আজকে রহটপুর হাই মাদ্রাসার ছাত্ররা ডাক দিয়েছিল এক গণমিছিল। অর্থাৎ রহটপুর হাই মাদ্রাসার বর্তমান এবং প্রাক্তন ছাত্রদের ডাকে এই মিছিল আমরা এই দোমোহনার রাজপথে রাজপথে নেমেছিলাম ছাত্ররা।
তোমরা এখন কি চাইছো প্রশাসনের কাছে?
আমরা চাই শুধু এই কলকাতা আরজি করে ঘটনা নয়, গোটা দেশ জুড়ে যেখানেই ধর্ষণ হোক না কেন সেই ধর্ষকদের ফাঁসির দাবি চাই। কারণ এই ফাঁসির দাবি না হলে, ফাঁসির আইন না হলে দেশে এই ধর্ষণের মতো এই অনাচারগুলি দিনের দিন ক্রমাগত বেড়ে চলেছে এবং সেটা আগামী দিনেও বেড়ে চলবে। তাদেরকে ফাঁসি না দিয়ে, কোনো শাস্তি না দিয়ে প্রকাশ্য দিবালোকে তারা ঘুরে বেড়াচ্ছে। অনবরত আমরা দেখে চলেছি একাধিক ধর্ষক, একাধিক ধর্ষণ কাণ্ডের ধর্ষকরা এখনো পর্যন্ত অধরা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম তায়দুল ইসলাম, আমি এই রহটপুর হাই মাদ্রাসার প্রাক্তন ছাত্র।
এদিন বর্তমান ছাত্রী কি জানিয়েছেন শুনুন।
তোমাদের কি চাইছো তোমরা?
আমরা বিচার চাই।
কিসের জন্য, কিসের বিচার?
আমার নারীর বিচার চাই। দিনের পর দিন অশ্লীলতা হচ্ছে, রাতের পর দিন কোনো বিচার হচ্ছে না।
আজকে তোমাদের কোন কোন এলাকায় তোমাদের মিছিল হলো?
আমাদের রহটপুর হাই মাদ্রাসা থেকে শুরু করে ওই চাল পাম্পা থেকে শুরু করে ওইদিকে কোচিং সেন্টার থেকে শুরু করে আমাদের বিচার চাই।
এখন তোমরা আর কি চাইছো?
আমরা প্রতিবাদ করতে চাই, আমরা বিচার করতে চাই, অপরাধীর শাস্তি দিতে চাই, কঠোরভাবে, কঠোরতম কঠোরভাবে শাস্তি দিতে চাই।
প্রশাসনকে তোমরা কি বার্তা দিতে চাইছো এখন?
আমরা বার্তা দিতে চাইছি যে এরকম অন্যায় করার আগে দশবার ভাববে, কেন করবে এই অন্যায়? প্রত্যেকটা বাড়িতে নারী আছে, মা বোন আছে, তাদের কি হবে? আমরা রাস্তায় একা একা বেরোই, আমাদের কি হবে? আমাদের হেফাজত দরকার। আমরা বিচার চাই, প্রতিবাদ চাই। আমার নারীদের শক্তি আমাদের দেখাতে হবে। আমাদের দেখাতে চাই যে হ্যাঁ, নারীদের শক্তি কতটা। প্রতিদিন এরকম অন্যায় অত্যাচার আমরা মেনে নেওয়া যায় না। কেন নেবো এই অন্যায়? কেন নেবো এই প্রতিবাদ? আমরা প্রতিবাদ করতে চাই।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজে একজন মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, তার আমরা বিচার চাই।
আজকে তোমাদের মিছিল করা হলো, তোমরা আজকে পথে নেমেছো, এখন তোমরা কি চাইছো?
আমরা বিচার চাইছি।
আজকে কাদের পক্ষ থেকে মিছিলটা করো, তোমরা কারা?
আমরা নারী, আমরা মেয়ে।
আজকে তোমাদের কোন, এটা কোন মাদ্রাসার ছাত্রী তোমরা?
আমাদের দায়িত্ব। রহটপুর হাই মাদ্রাসা।
আরেকজন।
প্রত্যেকে নিরাপত্তার দাবিতে বিদ্যালয়ের ছুটির পর আন্দোলনে নেমেছেন। রাজ্য সরকারের পাশাপাশি বিরোধীরাও চাইছেন দ্রুত অপরাধীরা ধরা পড়ুক। এমন সমস্যার সমাধানের দিকেই রহতপুর হাই মাদ্রাসার বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। উত্তর দিনাজপুরের করণদিঘি রহটপুর হাই মাদ্রাসা ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.